দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু দেখালাম দুর্গাপূজার প্রস্তুতি পর্ব অনেকটাই, আর আজকে কিন্তু তোমাদের দেখাবো গণেশ পুজো। আর গণেশ পুজোটা হচ্ছে কিন্তু আমাদের এলাকাতে, আর এটা হচ্ছে তোমার নৈহাটি কাকিনাড়াতে পুজোটা হচ্ছে, পুরো একদম মুম্বাইয়ের স্টাইলে পুরো পুজোটা হতে চলেছে। তো সম্পূর্ণ পূজা মণ্ডপটা তোমাদের দেখাবো এবং সম্পূর্ণ ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। আর এই হচ্ছে কিন্তু যে পূজা মণ্ডপটা সেটা প্রস্তুতি চলছে, তো চলো সামনের থেকে দেখাবো কীভাবে প্রস্তুতিটা চলছে। কিন্তু মণ্ডপের সামনের অংশটা, আর এটা মেনলি হয় কিন্তু রাস্তার উপরে পুরোটা ব্লক করে আর কি পুরো পূজা মণ্ডপটা প্রস্তুতি হয়, সেই কারণে কিন্তু এখন আপাতত রাস্তার উপরে যে কাজটা সেটা এখন একটু বন্ধ আছে। যখন আদিযোগীটা যখন তৈরি হয়ে যাবে কেমন লাগবে সেটা কিন্তু তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা সামান্য একটুখানি ক্লিপ দেখিয়ে দেবো তোমাদের। আর এই দেখো এখানে যে ব্যানারটা আছে এটা কিন্তু লেখাই আছে, হ্যাঁ এই ব্যানারটার ভিতরে কিন্তু লেখা আছে ফুল লেজার লাইট শো হতে চলেছে। মানে ওই আদিযোগীতে যেমন ফুল লেজারের যে লাইট শো হয় সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হবে। তোমাদের যদি বলি যে ক্লাবটায় পুজোটা হচ্ছে, এটা কিন্তু হচ্ছে তোমার মানিকপীর জীবাক সংঘ। এখানে কিন্তু তোমাদের যদি দেখায় ব্যানারে, ব্যানারে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা আছে মানিকপীর জীবাক সংঘ ক্লাবের নাম হচ্ছে এটা। আর এখানে কিন্তু হতে চলেছে দু হাজার চব্বিশে আদি যোগী, এবং যে লাইট শো সেটা কিন্তু তোমাদের সামনে ছোট্ট একটা ক্লিপের মাধ্যমে তুলে ধরবো। যে মানে মণ্ডপটা টোটাল যে হাইটটা হতে চলেছে, এটা কিন্তু হাইটটা হতে চলেছে তোমার প্রায় পঁয়ত্রিশ ফুট হাইট। মানে আদিযোগীর যে একটা মুখটা না সেটা কিন্তু করার জন্য খুব একটা বেশি বড় প্রয়োজন হবে না, এবং জায়গাটা তো শর্ট, সেখানে কিন্তু পূজা মণ্ডপটা একটু শর্ট হয়ে গেছে আর কি। আর তোমাদের যদি বলি ভেতরের অংশটা, ভেতরের ইন্টেরিয়ারের যে কাজটা সেটা কিন্তু এখন মোটামুটি বাটামের যে কাজটা সেটা কমপ্লিট হয়ে গেছে, এবং বাটামের কাজটা কমপ্লিট হয়ে কিন্তু এইভাবে আপাতত রেডি হয়ে রাখা হয়েছে। আর এখানে কিন্তু প্রচুর লোহার ট্যাক্সার এনে রাখা হয়েছে, সবই কিন্তু এই মণ্ডপের কাজে ব্যবহার করার জন্যে, যেগুলো এখানে আর কি মোটামুটি প্রস্তুতি কাজ চলছে। আর এই হচ্ছে কিন্তু ক্লাবের ব্যানার, দেখছো এখানে লেখা আছে ফুল লেজার শো, এই যে মানিকপীর জীবক সংঘ দু হাজার দুয়ে আর কি এখানে কিন্তু হয়েছিল ক্লাবটা স্থাপিত, এবং দু হাজার তেইশে কিন্তু হয়েছিল এখানে বুর্জ খলিফা, এবং দু হাজার চব্বিশে হতে চলেছে কিন্তু এখানে আদিযোগী। আর এই হচ্ছে কিন্তু বাইরে যে লোহার যে ট্যাক্সারগুলো, মানে রড দিয়ে আর কি এই ট্যাক্সারগুলো তৈরি করা হয়েছে, সবই কিন্তু মণ্ডপের কাজে ব্যবহারের জন্য এখানে এগুলো রং করে বাইরে রাখা হয়েছে রোদে। আর এই সাইডটা যেটা ফাঁকা জায়গাটা দেখছো, এখান থেকে কিন্তু সোজা উঠে যাবে তোমাদের সিঁড়ি উঠবে, এবং ওই যে উপরে যে অংশটা ওখানটায় কিন্তু আদিযোগী মানে মহাদেবের মূর্তিটা যেটা ওখানটায় রাখা হবে, এবং ওটা থাকবে কিন্তু সম্পূর্ণ রেজার শোর মাধ্যমে ওটাকে যেরকম তোমাদের দেখালাম যে ভিডিওর মাধ্যমে যে ক্লিপগুলো, ঠিক সেই টাইপের হতে চলেছে পুরো পূজা মণ্ডপ। তো মানে ভাবতেই পারছো গণেশ পুজো কিন্তু কাকিনাড়াতে এত সুন্দর পুজো হয়, একটা ভাবার বিষয়।
প্রথমত বলছি, আপনার ক্লাবের নামটা যদি জানতে পারি।
আমাদের নাম, ক্লাবের নাম আছে মানিকপীঠ যুবক সংঘ।
আচ্ছা, হ্যাঁ।
মুম্বাই মুম্বাই পরে কাকিনাড়াই ফেমাস আছে।
আচ্ছা।
এখানে আমাদের অনেক ভালো ভালো পূজা হয়।
হ্যাঁ।
পুরো কাকিনাড়া এলাকাতে যত পূজা হয় সব ভালো ভালো।
আচ্ছা, তা কলকাতা থেকে যদি আসে কিভাবে আসবে?
হ্যাঁ, কিভাবে আসবে? এখান থেকে কাকিনাড়া স্টেশন বা জগদল স্টেশন নামবে, নেবে মানিকপীর।
হ্যাঁ। হ্যাঁ।
মানিকপীর থেকেও বলতে পারে পনেরো নম্বর গলি মিঠি তেলাও বা আলুকোঠি এসে সোজা বলবে মিঠি তেলাও পনেরো নম্বর গলি, তাই আসতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আর এবছরের থিমটা যদি জানতে পারি?
এবছর থিম আমাদের হচ্ছে আদিযোগী।
প্যান্ডেলের?
প্যান্ডেলে আকর্ষক এক তো আমাদের কাকিনাড়ায় প্রথম এটা আদিযোগী হচ্ছে।
হ্যাঁ।
আদি ফুল লেজার লাইট শো হবে, সিঁড়ি থাকবে, ওর মধ্যে দিয়া থাকবে, অনেক কিছু।
হ্যাঁ। আচ্ছা, দর্শকদের জন্য কি বার্তা দিতে চান?
দর্শকদেরকে আমরা আমরা বলতে চাই কি আপনারা অবশ্যই আসেন, আমাদের প্যান্ডেলটা দেখো, খুবই ভালো লাগবে।
হুম। আচ্ছা, thank you.
তো এখানে কিন্তু দেখছি অনেক লোয়ার ট্যাকচার এনে রাখা হয়েছে এবং এগুলো শুনে নেবো দাদার কাছ দাদাদের কাছ থেকে কি জিনিসে ব্যবহার করা হচ্ছে। তো দাদা, এই যে লোয়ার ট্যাকচারগুলো, এগুলো কিসের জন্য ব্যবহার করা হচ্ছে?
এটা সিঁড়ি বানাবার জন্য।
সিঁড়ির জন্য। গণেশ মূর্তি যেটা, সেটা কিন্তু এখানেই রাখা হবে। আবার এখানে কিন্তু এই সিঁড়ির যে অংশগুলো, এখানে কিন্তু ওয়েল্ডিং করে সব তৈরি করা হচ্ছে। যদি মণ্ডপের ভেতর থেকে বাইরের পোর্শনটা তোমাদের দেখায়, তবে কিন্তু বাইরের পোর্শনটা হতে চলেছে ঠিক এই যে, খুব একটা বেশি বড় না, রাস্তাটা শর্ট এবং জায়গা শর্ট বলে কিন্তু এখানে ছোট করেই পুরো পূজা মণ্ডপটার প্রস্তুতি কাজ চলছে। তো এই ছিল কিন্তু আজকে আদিযোগীর যে পুরো প্রস্তুতি পর্ব, কতদূর কাজ, এগুলো সম্পূর্ণ কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। আর কারা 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 কিন্তু কাকিনাড়া থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, এবং কে কে এই পূজা মণ্ডপে অবশ্যই আসবে সেটাও কিন্তু জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিও, ততক্ষণ এনে সবাইকে টাটা, বাই বাই।